এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টাই আওয়ামী লীগের দোসর। এই জন্য তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গড়িমসি করছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলাদেশের 18 কোটি ছাত্র জনতা যেভাবে হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।
ছাত্ররা যে আন্দোলনটা করতেছে এটা 100% রাইট আমি মনে করি। আর আওয়ামী লীগকে তো অবশ্যই এটা বিচারের আওতায় আনা উচিত, কারণ গণহত্যা, ছাত্র হত্যা এবং অনেক হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত ছিল এবং আওয়ামী লীগের যিনি আগে প্রাইম মিনিস্টার ছিল শেখ হাসিনা, উনি তো অনেক দুর্নীতি করেছেন এবং আয়না ঘর বানিয়েছেন। তো আমি মনে করি ওই আয়না ঘরের হিসাবে বা গণহত্যা বা ছাত্র হত্যা মানে আমাদের বাংলাদেশে এই হিসাবে ছাত্ররা যা করতেছে, মানে ছাত্রদের সাথে উনি যা করছে এর থেকে হিসাবে কম হয়ে যায়, আরও বেশি করা উচিত ছাত্রদের। কে বলতেছে শেখ হাসিনা করেনি বা তার উপরে কেন দায়ভার হচ্ছে, এখন ডিক্লেয়ার তো উনিই দিয়েছে। এই যে দেশে মনে করেন যে উনি ছিলেন সাবেক আগের, তো আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হিসাবে তো একটা দেশের প্রধানমন্ত্রী যা করে তাই তো হয়, তাই না? তো উনি পুলিশ প্রশাসন দিয়ে হোক, যেইভাবে যেই স্থান থেকে উনি যেভাবে অর্ডার করছে সেইভাবেই কিন্তু এই গণহত্যাগুলো হয়েছে।
জুলাই অগস্টে বীর ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে আওয়ামী ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, সেই আওয়ামী ফ্যাসিস্টরা যেন এদেশে রাজনীতি করতে না পারে এবং জুলাই আগস্টে তারা যে বর্বরতা চালিয়েছে, এই গণহত্যার বিচার এবং জুলাই যে জনতার আকাঙ্ক্ষা যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করার, একটা রাষ্ট্রকে মানবিক, গণতান্ত্রিক এবং কল্যাণমুখী করার, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে আমরা মনে করি গত ৮ মাসে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা আওয়ামী লীগের বিচার করতে পারে নাই, এই আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে গ্রেপ্তার করতে পারে নাই, বরং অনেকে নিরাপদে দেশ ত্যাগ করেছে। সরকারের বিভিন্ন এজেন্সি এবং উপদেষ্টারা সেটির মধ্যস্থতা করেছেন, ব্যবস্থা করেছেন। এমনকি অনেক ক্ষেত্রে গ্রেপ্তারের পরে অনেকে জামিনে বেরিয়ে গেছেন। এই মাফিয়া দুর্বৃত্ত লীগের ব্যবসায়ীরা এখনও দেশের অর্থনীতিতে প্রভাব বিস্তার করছেন। এটি আমি মনে করি এই গণ অভ্যুত্থানের অংশীজন হিসেবে আমাদের জন্য হুমকি তৈরি করেছে এবং তারা যে আস্ফলন দেখাচ্ছে, পার্শ্ববর্তী দেশের মদদে তারা যেভাবে আবার দেশকে নতুন করে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাতে আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়বে, বিপ্লব ব্যাহত হবে। সেজন্য আমরা এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচার সহ রাষ্ট্র সংস্কারের দাবিতে আমরা মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা পরিষদ ব্যর্থতার পরিচয় যেহেতু দিয়েছে, গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করে সকলের প্রতিনিধিত্ব নিয়ে এই সরকারের ভিত্তিকে মজবুত করতে হবে এবং এই সরকারের ভিত্তি মজবুত করার মধ্যে দিয়েই তারা গণহত্যাকারীদেরকে গ্রেপ্তার, গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধ সহ রাষ্ট্র সংস্কারের কার্যকর ব্যবস্থা নিতে পারবে। এই দাবিতে গত একেবারে কয়েকদিন ধরেই ছাত্র জনতা রাজপথে সরাসরি অবস্থান নিয়েছে। আজকে গণ অধিকার পরিষদ এই পল্টন মোড়ে অবস্থান নিয়েছে এবং এই বিষয়ে সরকারের সুস্পষ্ট দিক নির্দেশনা না আসা পর্যন্ত আন্দোলন চলবে।
তো ওই হিসাবে বলবো যে অবশ্যই হাসিনা করেছে এবং সম্পূর্ণ এইসব অসৎ কাজে বা অনৈতিক কাজে দেশের বিভিন্ন মানে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের দেশ আগে যেই অশান্তি সৃষ্টি হয়েছে সেগুলো সব মানে মূল কারণই হচ্ছেন উনি। তো উনি যদি না হতো তাহলে তো উনি দেশ ছাড়তেন না, উনি আইনের আওতায় আসতো। উনি তো আমাদের বিএনপি পার্সন বেগম খালেদা জিয়াকে আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন আমাদের দেশের, সে তো দেশ ছেড়ে পালায় নাই, তাকে উন্নত চিকিৎসা দেওয়া হয়নি, কোনো কিছুই করা হয় নাই, তারপরেও কিন্তু দেশের মাটিতে ছিল, সাধারণ জনগণের পাশে ছিল এবং তার দলকে তো তিনি আগলে রেখেছেন। তো ওই হিসাবে আমি বলবো যে ওনারও দরকার ছিল পালিয়ে না যেয়ে দেশে থেকে বা তার লীগের যেই দলবল ছিল তাদেরকে নিয়ে একসাথে থাকার। সো উনি পালানোর তো মানেই হয় না, মানে উনি মানে পালানোর পিছনে কারণ হলো যে দেশে অনেক সহিংসতা উনি করেছেন, গণহত্যা করেছেন, ছাত্র হত্যা করেছেন, সাধারণ মানুষকে হত্যা করেছেন, ছোট একটা বাচ্চা পর্যন্ত ওনার হাত থেকে মানে ছাড় পায় নাই। ওই হিসাবে বলবো যে উনি সব কিছুর মূলে উনি আমাদের দেশের জন্য অনেক ক্ষতি করে রেখে গেছেন। তো এটার প্রকাশ মানে বাস্তবভাবে প্রকাশিত হচ্ছে আমাদের ছাত্ররা করতেছে এখন বর্তমানে। এটা আমি মনে করি রাইট, হাত ছাত্ররা যা করতেছে এটা রাইট। শেখ হাসিনাকে পালাতে কে বাধ্য করবে? উনি তো আগেই পালায় গেছে, ওনাকে কে বাধ্য করবে? এখানে তো কেউ ছিল না উনি ছাড়া দেশে, উনি তো ছিলেন দেশের সবকিছু। তাহলে উনি নিজে দেখে বিভিন্ন নিউজে আমরা দেখেছি বা সেনাপ্রধানরা যেভাবে হোক বা যেভাবে উনি পালিয়ে গেছে হেলিকপ্টারে করে, এটা কিন্তু বহির্বিশ্বের সবাই দেখেছে। তাহলে ওনাকে কে পালাতে বলছে, সাহায্য করছে? ওনারটা উনি পালিয়েছে। দেশের মানুষকে সবাইকে একতাবদ্ধ হতে হবে, একসাথে দেশকে যেভাবে ভালোভাবে চালানো দরকার। সাধারণ মানুষ যারা আছি, আমরা যারা আছি বা বিএনপির যারা নেতাকর্মী আছে বা ছাত্ররা যারা আছে, সবাই একত্রিত হয়ে আমি মনে করি আমাদের যেহেতু বাংলাদেশ সোনার বাংলা, আমরা বাঙালি, ওই হিসাবে আমাদের বাংলাদেশকে ওইভাবে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। সেটা সাধারণ জনগণের দিকে চেয়ে এবং আমরা যারা সাধারণ জনগণ আছি, শান্তিবদ্ধভাবে একদম মানে সহিংসতা না, গণহত্যা না, মানে কোনো মানে অনৈতিক কাজে জড়িয়ে না, একদম দেশের মানুষের স্বার্থে এগিয়ে যেতে হবে প্রত্যেকটা মানুষকে, আমি মনে করি।
ধন্যবাদ।
আব্দুল হামিদ সাহেবকে ডক্টর ইউনূস সহযোগিতা করেছেন পালিয়ে যেতে। এই জন্যই ওই এনসিপির নেতারা তারা যমুনা পাহারা দিচ্ছে, যাতে ডক্টর ইউনূসের কেউ কিছু করতে না পারে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যারা আব্দুল হামিদকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সহযোগিতা করেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা কথা স্মরণ করে দিতে চাই। আপনি কিছুদিন আগে একবার বক্তব্যে বলেছিলেন যে এই দেশের জনগণের সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না। আপনি কি বুঝতে পারেন না এখন পর্যন্ত এদেশের জনগণ রাজপথে নেমে আসছে? এদেশের জনগণ চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। ওই ব্যান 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 হবে, ব্যান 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 হবে। 1 2 3 4।